আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ব্যাপারটা হইলো শীতকাল আইছে, যদি একটা খিচুড়ি পার্টি না করি, ডিজে পার্টি না করি, ব্যাপারটা কেমন হয়ে যায় না। আমরা প্রত্যেক বছরই এই শীতের সিজনালি করি। আশেপাশে গ্রামের মানুষ সারা রাতে এল্লা ঘুমাবার দিই না, এত মজা করি, এটা কি করবেন। তাছাড়া এবার একটু ব্যতিক্রম ভাবে করার চিন্তা ভাবনা করছি। প্রত্যেকটা পোলাপান এক হাজার পনেরোশো যে যত পারে তত করে টেয়া তুলছি। আর যে টেয়া দিবের পা নাই তার কাছে আমরা চাল নিছি, চাল তো প্রত্যেকের বাড়িতে আছে। তারপরে আমরা যত খরচ লাগে সব খরচ করে নিয়েছি, গোস্ত, পেঁয়াজ, মরিচ, আদা, রসুন যা যা লাগে সব কিছু নিয়ে আইসে পাকানিক আমরা সব কিছু রেডি করে দিলাম। তারপরে রান্না বান্না শুরু হয়ে গেছে গা। তার মধ্যে দেখি পাশে একটা দোকান হয়েছে, সুন্দর সুন্দর চপ বাজতাছে। আমার বাড়িতে আবার আমার একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে, হ্যাঁ অ্যাসিস্ট্যান্টের জন্য একটু চপ নিলাম। নিয়ে আসতে আসতে দেখি খিচুড়ি রান্না একেবারে কমপ্লিট। খিচুড়ির যে স্বাদ হইছে সেন শুনলেই বুঝতেন, এমনি ঠান্ডার দিন তার মধ্যে খিচুড়ি আহ একবার জমে গেছে। তারপরে যে পোলাপানগুলা অধিক পরিমাণে পরিশ্রম করছে তাগর আগে খাওয়াই নিতেছি, তারা যদি না খায় তাহলে কি হইলো। তাছাড়াও একটা স্পেশাল রান্না হয়েছে, সেটা হইলো মাংস। মাংস আলাদাভাবে ভুনা করা হয়েছে, সাদা ভাত করা আছে। এই মাংসগুলা আমরা কিছু মেহমান দাওয়াত করছি, এই মেহমান করে খাওয়াইতেছি, কারণ হলো যে তারা আমাদের দাওয়াতি মানুষ, তাকে যদি একটু ভালো না খাওয়াই কেমন হয় না ব্যাপারটা। আমরা একটু না যাই খাইলেও কোনো সমস্যা নাই। তারপরে এরা খাইতেছে খুব তৃপ্তি সহকারে। আসলে ব্যাপারটা হলো যে আমরা এরকম পিকনিক তো প্রত্যেক বছরই করি, এবার একটু ব্যতিক্রম পিকনিক আয়োজন করছি, সেটা হলো যে একটা ওয়াজ মাহফিলের আয়োজন। তাছাড়া আমরা প্রত্যেক বছর তো ডিজে পার্টি করি, হ্যাঁ ডিজে পার্টি করার শেষে দেখা যায় যে সামান্য সামান্য কিছু বিষয় নিয়ে বন্ধু বান্ধবের মাঝে ক্যাসাল সৃষ্টি হয়ে যায়। তাই সকলের মতামত নিয়ে আমরা এই ব্যতিক্রম চিন্তা ভাবনা করছি এবার। তাতে আঙ্গুর খিচুড়িও খাওয়া হইলো, ওয়াজ মাহফিলে হুজুর আইসা অনেক ভালো ভালো বয়ান দিল। সবাই হেদায়েত না হইলে দুই চারজন তো হেদায়েত হবো। এই প্রোগ্রামটা সকল কিছু ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা ছেলেপেলেরাই করছি, মুরব্বীরা শুধুমাত্র একটু সাপোর্ট দিছে, তাতেও আলহামদুলিল্লাহ আমরা খুশি। আর একটা কথা না কইলেই নয়, আমাদের এই ছোট্ট মাহফিলে এক লক্ষেরও বেশি টাকা মানুষ দান করছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদের কাজ চলমান, এই মসজিদে আমরা সকল টাকা দান করে দিছি। ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু খিচুড়ি তিন টুপলাই নিছি, পেট শান্তি দুনিয়া শান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আল্লাহ দোয়া করবেন। আল্লাহ হাফেজ।